জ্যোতিবাবু অথবা জ্যোতিবাবুর ব্রিগেড এসব সম্পর্কে যাদের ধারণা থাকে না তারা এসব কথা বলতে পারে। কলকাতা অনেক কিছু দেখেছে। পঞ্চাশ লাখ ব্রিগেডে লোক হবে এসব গল্প কথা বস্তা পচা। ওটা পঞ্চাশ লাখ না বলে পাঁচ কোটি বললেও কিছু এসে যেত না, কারণ গাল গল্প যত বড়ই হোক না কেন সে গাল গল্প, যত ছোটই হোক না কেন সে গাল গল্প, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক থাকে না। পঞ্চাশ লাখ লোক মানে বোঝেন, পঞ্চাশ লাখ লোক গুণ অন্তত ছ স্কোয়ার ফিট। যাই হোক, এসব যারা বুঝবে না তাদের বুঝিয়ে আমার লাভ কি আছে। ব্রিগেডের একটা আয়তন আছে, লম্বা আছে, চওড়া আছে, আমি তার মধ্যে যেতে চাইছি না।
আপনি বলছেন অঙ্কের হিসেবেই মিলবে না।
কোনোভাবেই মেলে না, কোনো অঙ্কের হিসেবে মেলে না, বাস্তবের হিসেবে মেলে না। গ্রাম থেকে পুলিশ বিডিও জোর করে লোক পাঠাবে, তাতেও হবে না। পুলিশ বিডিও জোর করে লোক পাঠাবে, বিরিয়ানি খাইয়ে খাইয়ে লোক পাঠাক, তাতেও হবে না। আমি বলছি দয়া করে মুখ্যমন্ত্রী কি একটা তথ্য বলবেন যে কস্টলিয়েস্ট ব্রিগেড, গরিবের দল করেন বলে মাঝে মধ্যে বলেন, কস্টলিয়েস্ট ব্রিগেড এটা। আপনি একেবারে কোচবিহার থেকে আর কাকদ্বীপ পর্যন্ত কত পোস্ট আছে পশ্চিমবাংলায় সেটা গোনার দরকার নেই, কত হোর্ডিং হয়েছে তার থেকে বোঝা যাবে কত পোস্ট আছে। পারলে প্রায় প্রতিটি পোস্টে কোথাও পিসি ঝুলছে, কোথাও ভাইপো ঝুলছে, কোথাও গাছ থেকে ভাইপো ঝুলে পড়লো, কোথাও পাশের গাছে পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। পিসি ভাইপোর এই খেলা কার পয়সা বলেন তো, কার পয়সা? এত পোস্টার, এত ফেস্টুন, এত হোর্ডিং, যারা সৌজন্যে নাম দিচ্ছেন তারা সবাই ইনকাম ট্যাক্স জমা দেন তো, হিসেব আছে তো? আর একটা কেলেঙ্কারি, আবারও একটা কেলেঙ্কারি, শুধু সারদা নারদা না, প্রত্যেক দিনের কেলেঙ্কারি। কস্টলিয়েস্ট ব্রিগেড। যারা রাজনীতি বোঝে না, দেশকাল বোঝে না, মানবতা বোঝে না, শুধু পয়সা চেনে, তারা আর কিছু না হোক জ্যোতি বসুর নামটা উল্লেখ না করলে ভালো।